দর্শক, বাইপাল বাইপাল সাভার আবারও ভূমিকম্প কেঁপেছে, তার একটি ভিডিও ফুটেজ আমার কাছে চলে এসেছে এবং তারা দাবি করছে যে বাইপাল গাজীপুর অঞ্চলে আবারও ভূমিকম্পে কেঁপেছে। ভিডিও যিনি পাঠিয়েছেন সেই ভিডিওতে আমার ভয়েস দেওয়া, তো দেখা যাচ্ছে যে সেখানে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে এবং তিনি দেখিয়েছেন যে তার বৈদ্যুতিক তারগুলো কাঁপছে, যেটা আমি দেখছি। তো সাভার বাইপাইল এলাকায় যারা আছেন তারা একটু জানাবেন যে ঘটনাটা আপনারা আন্দাজ করতে পেরেছেন কিনা, সেটা আপনারা জানাবেন। তিনি বেশ কয়েকটি ভিডিও ফুটেজ অ্যাড করে আমাকে পাঠিয়েছেন। তো আমরা দেখছি যে একটু হালকা ঝাঁকুনি আছে। যাক, সাভার বাইপাল গাজীপুরের যারা আছেন তারা একটু জানাবেন যে আপনারা ভূমিকম্প অনুভূতি পেয়েছেন কিনা।